তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমরা সেরকম ভালো নাই যেরকম তোমরা মানে আমাদেরকে দেখো আর কি। তো আমি আজকে ব্লগে একলা কেন, আসল ব্যাপার হচ্ছে অনেক দু চার দিন আগে থেকে আমি এই ইউটিউব থেকে অনার হয়েছি। আর আমাদের যে অনার ছিল সে একটু কাজে চাপে, মানে তার আর ক্ষমতা হচ্ছে না যে আর ইউটিউব থেকে এই করি। আমি অনারই আছি। তো আমার ভিডিওটা করা কি মানে আমাদের কিরকম লাগছে, আমরা এতদিন থেকে মানে একশো প্রায় দেড়শোর কাছাকাছি চলে গেছে এরকম দিন ভিডিও করছি, তাও আমাদের মানে কোনো সাবস্ক্রাইব আছে না। ভিউ হালকা তোমরা দিলে হালকা সাপোর্ট করলেও ওটা ভালো লাগে, কিন্তু ওরা সাবস্ক্রাইব আছে না, মানে একশো আশি থেকে আট কিনে আছে। আমরা ভাবছিলাম খুব তাড়াতাড়ি দুশো ঢুকে যাবে, কিন্তু আর দুশোটা আমাদের মনে হয় না হবে। তো গাইস তোমাদের কাছে অনুরোধ করছি, আর একটা কথা বলি কি আমাদের ভিডিও কি ফানি হচ্ছে না তোমরা বলো? যদি ফানি না হয় তাহলে আমাদের কন্টেন্ট চেঞ্জ করবো। তোমরা বলো যে এরকম এরকম ভিডিও করা ভাই, তাহলে তোমরা করবো। আমার একটা ইনস্টাতে স্টোরি দিয়েছিলাম যে কি ভিডিও নেবে বলো, তোমরা কেউ কমেন্ট করলে না, আমাদের কিছু করার নাই, আমরা একটা নিজের মতনই ভিডিও করবো। কিন্তু তারপর আর একটা বলতেছি, তোমাদের ফানি ভিডিও যদি আমাদের মনে হচ্ছে না যে ফানি না হচ্ছে না ইয়ার, তাহলে তোমরা বলে দেবে, অনুরোধ করে বলছি, বলে দেবে যে ফানি ভিডিও লয়, এরকম আমাদের ভালো লাগছে না, তাহলে তোমরা বলবে, আমরা করবো। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইবে কি হয়েছে গাইস, একটা সাবস্ক্রাইবে তোমার কি যায়? আমাদের সাবস্ক্রাইবে একটা মোটিভেশন পায় গাইস, যে হ্যাঁ আমাদের এখানে বাড়তে হবে, এই করতে হবে। তারপর কথা হচ্ছে কি, তোমাদের সাপোর্ট পেছিনা, তোমাদের সাপোর্ট না হলে আমাদের কোনো মানে কিছু হবে না। এতদিন তোমরা মানে যা করে ভালো করে হ্যাঁ যে এত মানে ভিডিও বানাইছি এতদিনও লয়, আমাকে আমি এবার বড় হয়েছি, আমার এবার ঘরে চাপ বাড়ছে, আমাকে এবার কাজ করতে হবে। এবার একজন্য তো আমাদের অনার যে ছিল এখন কাজের চাপে সে অনারটা আমাকে দিন দিয়েছে। এবার আমরা কদিন পর কাজে লেগে যাবো, আমি ওনার দিকে চলে যাবো। আর আমাদের যে বাকি তিনটে ছেলে, সূর্য, ওয়াসিম, তৈদুল, তিনটে মানে কন্টেন্ট ভাবতে পারে না, তা বাদ বাকি সবকিছু পারে। এবার তো আমরা কাজের সাইডে কাজ চাপ নেবো না ইউটিউবে চাপ নেবো, এরকম ব্যাপার হয়ে গেছে গাইস। তোমরা সাপোর্ট করার জন্য আমি ওয়ান কে ঢুকিয়ে দাও, তাহলে ঘরে বলতে পারবো যে হ্যাঁ আমার ইউটিউবে অনেক কিছু করেছি, তাহলে কাজ পাতি এরকম এরকম থেকে দূরে থাকবো আর তোমাদের ভিডিও সাপোর্ট থাকবো। গাইস তোমরা যদি একটু মানে সাবস্ক্রাইব করে করো, ডেলি সাবস্ক্রাইব করছো, তাহলে আমাদের কতটা ভালো লাগবে যে হ্যাঁ ভিডিও করবো গাইস। একটাও সাবস্ক্রাইব আছে না, একটাও কিছু হচ্ছে না গাইস, মানে এতটা দুঃখ লাগছে মনে হয় ভেঙে দিয়েছে। এই তারপরে আবার পুষ্পাটা যেটা তোমরা আশা নিয়ে বসেছিলে, আমাদেরই ভুল এটা, আমাদের পটল যে ছিল সে মানে ভুলবশত ডিলিট হয়ে গেছে কোনো রকম করে, সেই সেই দুঃখ নিয়ে আমরা মরে গেছি। আমার আমরা এতদিন থেকে ওটাকে বাই করার চেষ্টাও করছি, আমরা রিস্টোরও করছি, তাও কোনো মতে পারলাম না গাইস, তার জন্য ওটা ছেড়ে দিয়েছি গাইস, তোমরা ওটা ছেড়ে দাও। আমি তারপরে ইনস্টাতে যে ট্রেলারটা ছেড়েছিলাম, আমাকে লাকি সোয়েব জিরো সেভেন, আমাদের পাড়ার ছেলে বেটে গাইস, ও কমেন্ট করেছিল যে সেরা হয়েছে ট্রেলারটা। তো গাইস এতটা খুশি হলাম, আমার দুঃখ হলাম যে পুষ্পাটা ছাড়তে পেলাম না, পুষ্পাটা জানলে ওরা কতটা খুশি হতো গাইস। তো আমাদের ভুল পুষ্পাটার জন্য, কিন্তু তোমরা সাপোর্ট করার জন্য আমরা খুব তাড়াতাড়ি ওয়ান কে ঢুকে যাই, আর ওয়ান কে ঢোকার পর ইনশাল্লাহ আমরা পুষ্পাটা করবো, তোমরা একটু মেনে রাখো। আর আমার এরকম অনেক ঘরে চাপে, যেরকম ধরো আমাদের ঘরে গাল শুনতে হয় কেন ভিডিও করছিস। তো গাইস আর কিছু কথা বাড়াও না, তোমাদের কাছে অনুরোধ হলো সাবস্ক্রাইব করবে। তো আমার লাস্ট কথা হচ্ছে তোমরা সাপোর্ট করো, ওয়ান কে ঢুকো, টু কে ঢুকো, তাহলে আমরা ঘরে কাজ মাজ দিয়ে ছাড় দিয়ে তোমাদের ইউটিউবে মনোযোগ দিতে পারবো, না সেটা গাইস কিছু করতে পারবো না। তোমাদের কাছে লাস্ট অনুরোধ রইল, বাই গাইস।